এই যে ভাই দেখেন আরো লাঠি, হ্যাঁ, অনেকে আছে যে ইগলের মাথা পিতলের, সম্পূর্ণ পিতলের কিন্তু ইগলের মাথা, এই যে ঘোড়ার মাথা।
ঘোড়ার মাথা।
আবার অনেকে ঘোড়ার মাথা পছন্দ করে না, এই যে দেখেন আপনার নকশি করা, হ্যাঁ, এরকম পিতলের লাঠি এরকম আমার কাছে অনেক টাইপেরই আছে।
মানে নকশা করা। পিতলের লাঠি।
আপনারা ভিডিওতে বেশি দেখালেন।
এগুলো কি অনেক পুরনো এন্টিক?
এন্টিক।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এগুলো হচ্ছে 6000 টাকা, যেটাই নিবে 6000 টাকা।
মানে যেটা নেবে 6000 টাকা। মাইনুদ্দিন ভাই, এটা আবার কি?
এই যে দেখেন প্রদীপ।
প্রদীপ।
হ্যাঁ, এটার ভিতরে অনেক এই যে সরষের তেল দিয়ে আগে এটার ইয়া করতো আর কি, আপনার পূজা দিত।
আচ্ছা, এটা কি এই যে একতলা, দুইতলা, তিনতলা প্রদীপ?
তিনতলা প্রদীপ, এবং কি এখানে আরেকটা আছে, হ্যাঁ,
বিশাল বড় সাইজের। মানে এখানে আরেকটা আছে। ওয়াও, এটা কিসের তৈরি?
এটি পিতলের, সম্পূর্ণ পিতলের।
পিতলের।
এছাড়াও আরো প্রদীপ আছে, এই যে দেখেন, এই যে প্রদীপ, ঠিক আছে, আরো প্রদীপ আছে, এটাও কিন্তু পিতলের। এই যে আরো প্রদীপ আছে, ঠিক আছে,
এটাও পিতলের।
এটাও পিতলের, কিন্তু ঘষা দিলে জিন বাইর হইব না, না।
জিন বেরোবে না, দত্ত বা জিন কোনটা আসবে না।
এই যে আরো এই যে দেখেন কুপি, কুপি টাইপের আছে, এই যে আরো প্রদীপ টাইপের আছে। প্রদীপ টাইপের চাইলে আমার কাছে অনেক টাইপেরই আছে, দেখতে পারবেন।